চলে এলাম রবিবারের, গালে হাত পড়ে গেছে, আজকে মাংস নেই।
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি দুপুরের লাঞ্চ লাঞ্চ নিয়ে। আজকে বিশেষ মাছ, শাক আর সোয়াবিন আর সাথে বেগুন ভাজা আর চাটনিটা এখন নিয়ে বাটিতেই আছে।
বাবা, তো আমার কি কি আছে দেখে নাও। কাতলা মাছ বন্ধুরা, আর হচ্ছে এই দেখো মূলো, দুটো পিস মূলো, পাগলা হয়ে যাবো খেতে আমি।
আহা, জমিয়ে খাবো। দেখো লঙ্কাগুলো, তোমরা বিশ্বাস করছো না? দেখো
আর দেখো বড়া চাটনি, এটা হচ্ছে ই চাটনি, হচ্ছে টক পালং হয় না, টক পালংয়ের চাটনি দেখিয়ে দিচ্ছি তোমাকে।
কুচ কুচ। চলো সবাই লাইক করবে, ফলো করবে, সাথে থেকো, পাশে থেকো। আমিও তোমাদের সাথেই আছি, পাশে আছি।
এই দেখো টক পালং, এটা হলো টক পালং, টক পালংয়ের চাটনি, এটা টক পালং, দারুণ খেতে লাগে টক পালং। তোমাদের দেখিয়ে দিলাম টক পালং, অনেকেই চেনে না, সব জায়গায় পাওয়া যায় না। আর বেগুন আর সোয়াবিন, এ হলো খাওয়া দাওয়া, সিম্পল খাওয়া দাওয়া সানডে রবিবারের।
শুভ দুপুর।
ভিডিওটা কবে পোস্ট করবো বলতে পারছি না। বড়ি দিয়ে ঝোল দারুণ লাগে খেতে। তো স্টার্ট করছি। হ্যাঁ, এই একটা মূলো খাবো আমি, একটা মূলো খাবো না, এই না, হ্যাঁ অতগুলো খেতে পারি নাকি?
দাঁড়া, আমাকে দিল
দেখি সোয়াবিন দিয়ে স্টার্ট করছি। সোয়াবিন আমি খাই না, আমার যেহেতু ই আছে থাইরয়েড, তো আজকে আমি একটু সোয়াবিনটা নিচ্ছি আমার।
বেশি চলে আসে। হ্যাঁ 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 বন্ধুরা, মুখ থেকে জল পড়ছে গো।
রাইট, আমার রোজ ভিডিও দেখবে, খাবার ভিডিও সবাইকে welcome, একটু সাপোর্ট করো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে welcome, সুস্বাগতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো, সাবস্ক্রাইব করে নিও।
শুভ দুপুর, শুভ দুপুর। চলে এসেছি আজকে রবিবারে সানডে ধামাকা স্পেশাল খাবার নিয়ে। আজকে স্পেশাল খাবার আছে আমার কি, পাঁচটি কাঁচা লঙ্কা ভাজা, রুই মাছ, বেগুন ভাজা, সোয়াবিন, তারপরে কি শাক, আর একটা সাথে মূলো। দেখো ভালো দেখা যাচ্ছে না?
হুম,
যাচ্ছে।
বেগুন আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে, এখন নতুন নতুন আলু দিয়ে ঝোল, ও দারুণ লাগে খেতে, আর কিছু লাগে না।
শুভ দুপুর, রবিবারের স্পেশাল খাওয়া। এবার আমি স্টার্ট করবো। দাঁড়া, ভিডিওটা করলে বেশ ভালো হয়।
আমি সবসময় ছোটো ছোটো ভিডিও করার চেষ্টা করবো, তোমরা যাতে আমাকে দেখতে পারো।
শুভ দুপুর, শুভ দুপুর। চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। দেখো দেখো, পাঁচটি কাঁচা লঙ্কা ভাজা নিয়ে আজকে, মাছ, বেগুন ভাজা, সোয়াবিন, আর হচ্ছে শাক, আর একটা মূলো, সাথে চাটনি। স্টার্ট করছি। আগে শাকটা দিয়ে দিই, কোন দিকে ঘোরাবো।
সত্যি সত্যি চলে এসছে দাদা।
হয় হ্যাঁ, দেখ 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 দেখ।
ঠিক আছে,
বাবা বলছে আমার সাইকেল তো কি করছো না?
বাঙালি প্রিয় হচ্ছে কাতলা মাছ, রুই মাছ, এটা পাতে চাই।
না, খেলবো কিছু নিতে এসছি।
তো বাড়িতে ভিডিও করতে গেলে শান্তি লাগে,
না, জিনিস নিতে এসছি।
চতুর্দিকের আওয়াজ আসে। এমন জায়গায় আমাদের ঘরটা, নিচে আওয়াজ, উপরে আওয়াজ, পাশে আওয়াজ।
আমাদের বাড়ির সদস্য বেশি।
বড় খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না। চাটনিটা হেভি। দেখো, এর আগের দিন ভিডিওতে ওর মায়ের গলা উঠতে আমার সেই চাটনিটার স্বাদ। তাহলে এখনকার মতন রাখছি, অনেক বড়। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই বন্ধুরা।